এটি তো লিচু না, দেখে গেছিলাম ছোট ছোট,
সব চুরি করে নিছে।
চুরি করে নিছে গা। সো বন্ধুরা, বিকালে একটু বের হলাম বাইরের প্রকৃতি দেখতে। এখানে প্রচন্ড রকমের বাতাস আছে, আর বাতাসটা খুব ভালো লাগতাছে, মুগ্ধকর বাতাস। কিন্তু আমি যেই জায়গাতে যাই আমার খালি দোলনা মিসিং হয়। আমার মনে হয় এনও একটা দোলনা থাকলে ভালো হইতো। যেই জায়গায় যাই শুধু দোলনা মিসিং করি, মিসিং দোলনা, বাকি সবই ঠিক আছে। সুন্দর বাতাস, সুন্দর প্রকৃতি। আর আমার পিছনে পুরোটা হইতাছে লিচুর বাগান। আর এই জায়গায় আরেকটা কাঠলিচুর গাছ আছে, একটা কাঠলিচুর গাছ আছে। হ্যাঁ, কিন্তু কাঠলিচু ধরছে অনেক, কিন্তু পাকে নাই। এই যে প্রচুর কাঠলিচু ধরেছে বন্ধুলা, দেখছ? কিন্তু কাঠলিচু পাকে নাই। শিওর এটি কাঠলিচু রে?
হ্যাঁ শিওর।
খাইয়ে নি আবার পাগল ছাগল হয়ে যাবো গা।
না।
এমনি তো পাগল, আর কি পাগল হম। আর এই গাছে অনেক লিচু ধরছিল, পোলাপানে সব পাইরা খাইয়া লাইছে চুরি কইরা। হুম, এখন পর্যন্ত বর্ষা আসে নাই। আর এর আগে এই জায়গায় আমরা অনেক দৌড়াদৌড়ি করছি, এই জায়গায় ঘুরছি ফিরছি। এই যে, আর এখন এই জায়গার প্রকৃতি পুরাই চেঞ্জ হয়ে গেছে। এই জায়গায় যাওয়া নেক্সট টু ইম্পসিবল হয়ে গেছে। আর বর্ষার সময় নাকি এ পর্যন্ত পানি আসে। গ্রামের এই একটা জিনিস, এক একবার আসবেন এক এক রকম প্রকৃতি দেখা যায়। দেখছো বন্ধুরা, জাম্বুরাটা কোন জায়গায় ধরছে? তো উয়ে কইতাছে জাম্বুরাটা পারবো, আমি কইতাছি জাম্বুরাটা কাঁচা খাওয়ান যাইব না। তারপর ওর মনে চাইতাছে, ওর মনে কইতাছে এই জাম্বুরাটা পারতে। এখন কি করা যায় বলো? এই সুন্দর প্রকৃতি দেখতে দেখতে ঠ্যাংটা আমাদের ধরে গেছে। তো এখন চিন্তা করছি আমরা বসবো, বসার জন্য একটা জায়গা এই যে শালা বাই করছে। এখন আমরা গিয়ে হুম ওটার উপরে বসবো আর ওখান থেকে প্রকৃতি দেখবো। এই দেখো, যারা এনে হইতেও পারবা, সুন্দর মতন কম্বল বিছাই থুয়ে দিছে, বই না বাংলি চলে। আহ, সন্ধ্যার প্রকৃতি। ভিডিও তো দেখা যায় তুই মরে আছ, মরা মরা দেখা যায়, কে খাস নাই দুপুরে?
আইসি।
তো খাইলে এনার্জি গেল কই? বাবা যায় এটা ওই খাইয়া লই ওর এনার্জি নাই শরীরে, চিন্তা করেন। হ্যাঁ, ওই যাইবো বিদেশ, বিদেশ গিয়া প্রচুর পরিশ্রম করতে হয় বুঝছো।
সুন্দর প্রকৃতি, সুন্দর বাতাস, সুন্দর আকাশ, সবই সুন্দর। এই যে গ্রামের এই যে প্রকৃতিটা আমরা ফ্রিতে উপভোগ করতে আসি, এই উপভোগটা যদি আমরা শহরে করতে যাইতাম তাহলে একশো দেড়শো টাকা টিকিট খরচ করে তারপরে গিয়ে এরকম গাছের পার্কে গিয়ে বইতে হইতো, বুঝছেন? আর এখন এনে ফ্রিতে বয়ে রইছি। হ্যাঁ, এই হলো এক মজা। দেখা যায় না তো, সত্যি দেখা যায় না, তোটা বোঝা যায় না। আজ্ঞা দিছে বন্ধুরা, ওর খাইতে খাইতে পাতলা পায়খানা হইছে, ওই আজ্ঞাই দিছে চারায়। আজকের এই ওয়েদারটা আসলে স্মরণীয়, খুব সুন্দর একটা ওয়েদার উপভোগ করলাম। মেঘলা একটা আকাশ, তার মধ্যে হাঁটো, রৌদ্র নাই, তাপ নাই, আরাম আর শান্তি। এর মধ্যে এই পোলাটা আজ্ঞা দিল, নাইলে আরো কিছুক্ষণ বসা যাইত। সুন্দর ওয়েদারে বাসায় সুন্দর একটা রেসিপি তৈরি হয়েছে। বাসায় এসে দেখি সুন্দর একটা রেসিপি, চলো তোমাদের দেখাই। এটা রান্না করা হয়েছে, এখন আমরা এই সুন্দর মেঘলা মেঘলা ওয়েদারে এটা এনজয় করব। অনেক মজাদার, অনেক টেস্টি হয়েছে, একদম বাসায় যে তৈরি হয়েছে এটা মনে হইতেছে না, মনে হইতেছে কোনো রেস্টুরেন্ট থেকে আনা বা বাইরে থেকে কিনা। এর সাথে আছে এই যে বাসার তৈরি লুচি, দুইটার কম্বিনেশন অনেক মজাদার।